প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তাণ্ডব কিছু একটা হবে।
অপু বিশ্বাস
সকল ভাই ফার্স্ট ভালো লাগছে আমার সাংবাদিক ভাই বোনদেরকে পেয়ে, কারণ কাজের জায়গাটা এমন হয়ে গেছে কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না। Thanks by power, সকলকে পেয়েছি, সেজন্য এসে আমি সবাইকে আমার একটা ফুটন্ত ভালোবাসা ছড়িয়ে দিয়েছি।
দিদি আসলে দেখতে পাচ্ছি একদম ভিন্ন লুকে, ওয়েট লুজ থেকে শুরু করে নানান কিছু। আবার কি বার্তা দিতে চাচ্ছে অপু বিশ্বাস, নতুন কোনো ধামাকা নিয়ে আসছে কিনা?
অ্যাকচুয়ালি অপু বিশ্বাস বার্তা দেয় না, অপু বিশ্বাস কাজ করতে পছন্দ করে। সো let's see, দেখা যাক।
আজকের আউটফিটটা নিয়ে যদি একটু জানতে চাই,
আজকে আমার লুক, আজকে আমার makeup signature look by Samia, and বরাবর মতোই আমার স্টাইলিং করেছে নফিস কাদরি, আর আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে পৌষি।
এবারের মা দিবসটা কেমন কাটলো অপু বিশ্বাসের?
অলওয়েজ সুপার, মা হওয়ার পর থেকে মা দিবসটা খুব বেশি ভালো লাগে। আমি মা হয়ে ভালো লাগে, বাট মিস করি আমি আমার মাকে।
এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা ছাড়া দিয়ে ওঠে আসলে, আপনিও দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে, সেই সব আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে আসলে?
অ্যাকচুয়ালি ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে, তার ব্যতিক্রম কিছু না, এই আর কি।
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে অপু বিশ্বাস নাকি হচ্ছে ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আর সামনে আসলে দর্শকদের আর কতদিন অপেক্ষায় রাখবে অপু বিশ্বাস?
I don't know, ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি, অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও ওয়েট করবে।
ঈদে দেখি যে অপু বিশ্বাস সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো উপভোগ করে সবার যেগুলো আছে আসলে। এবারের ঈদটা আসলে কেমন দেখলেন এবং আগামী ঈদটা কেমন হচ্ছে মনে করে?
এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে, সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ অপু বিশ্বাস চিত্রনায়িকার পাশাপাশি একজন ব্যবসায়ীও, ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে।
বরবাদ দেখা হয়েছে কিনা?
স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার, অ্যান্ড ডেফিনেটলি বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।
তাণ্ডব কেমন হবে বলে মনে করছেন? সবকিছু ভেঙে চুরে তছনছ করে দেবে কিনা?
আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে, বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তাণ্ডব কিছু একটা হবে।
অপু বিশ্বাস কতটুকু বরবাদ হয়েছে বরবাদের সবকিছু দেখে আসলে?
অপু বিশ্বাস তো 2008 সালেই বরবাদ হয়ে গেছে।
এটা ভালো ছিল আসলে। তাণ্ডব দিয়ে আসলে সবকিছু তাণ্ডব করবে কিনা, যতটুকু আমরা দেখেছিলাম ছোট ছোট ক্লিপস অলরেডি বের হয়ে গিয়েছে।
অ্যাকচুয়ালি আমরা দোয়া করি আমরা দোয়া করি চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে, সো এটা যেন চলমান থাকে।
লাল শাড়ির পরে পূজা প্রোডাকশন হাউস থেকে আমরা দ্বিতীয় ছবি কেন এখনো পাচ্ছি না?
আসলে এটার জন্য তো একটা প্রিপারেশন দরকার প্রপার, সো ওইটাই তো আসলে হয়ে উঠছে না। দেখা যাক, আশা ছাড়বো না, তবে ইচ্ছে আছে।
ব্যবসাটা যদি একটু জানতে চাই, আপনার চারিদিকে নানান জায়গায় আসলে বিচরণ দেখেছি আমরা, সিনেমা, প্রযোজনা, ব্যবসায়িক ক্ষেত্রে এই জায়গাটা আসলে এখন কেমন আছে?
অ্যাকচুয়ালি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সম্পর্কের জায়গাটা চেঞ্জ হয়ে আসে। লাইক আমি যখন চিত্রনায়ক অপু বিশ্বাস ছিলাম, মা অপু বিশ্বাস হয়েছে, মা অপু বিশ্বাসের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা, দায়িত্ব। সো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি। সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত। এটা not only আমি, এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে। সো আমি ওইদিকে হাঁটছি। আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন, যে আমি অপু বিশ্বাস বা আমি চিত্রনায়িকা বা আমার ছবি অঙ্গনের কাজ, পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্বের জায়গাটা বেড়ে যায়।
আপু সর্বশেষ প্রশ্ন, শাকিব ভাইকে দেখেছি, শাকিবের জুটি হিসেবে সব থেকে বেশি ছবি আপনার সঙ্গে, এরপরে লাস্ট ফিউ ইয়ার্স আমরা দেখেছি প্রতিটা ছবিতে আসলে নতুন জুটি হিসেবে নাবিলা একেবারে আমাদের ঘরের মেয়ে যদি বলি, এবার কেমন দেখলেন, দুই একটা ক্লিপসও এসেছে, আসলে কেমন করবে নাবিলা আসলে?
সাবিলা, আচ্ছা, আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুন ভাবে শাকিবের সাথে কাজ করছে, তারা মোস্ট ট্যালেন্টেড।
সরি সাবিলা, সাবিলা
তো সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি, বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক ট্যালেন্ট একটা মেয়ে। আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরো যোগ হয়েছে বাংলাদেশের সুপারস্টার না, আমি বলবো যে মেগাস্টার শাকিব খান। তো আমার মনে হয় যে সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে। হোপফুলি ও অনেক ভালো করবে আর আমার অনেক দোয়া।
আপনার দৃষ্টিতে তাকে কেমন লাগছে? এক্সক্লুসিভ যদি একটু ধরতেই চাই, আপনার দৃষ্টিতে সে কেমন আছে?
অ্যাকচুয়ালি আমার দৃষ্টি দিয়ে কথা না, সে ভালো কাজ করবে বিধায় শাকিব খানের সাথে তার ডেবিউ হচ্ছে। Thank you very much and thank you everyone.
Thank you, thank you.
আপু, বিজয় দিবস হচ্ছে এক যুগ পেরিয়ে 13 বছরে পদার্পণ করলে একটা উইশ দিতে হবে।
থাকুক না।
এক যুগ পেরিয়ে 13 বছরে পদার্পণ।